Welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। নিত্যদিনের রেসিপিতে পেঁয়াজ বেরেস্তা আমাদের অত্যন্ত প্রয়োজনীয়, আর এটা করে ভেজে মাসের মতো রাখা যাবে। আর এই পেঁয়াজ বেরেস্তার জন্য মাঝারি সাইজের কিছু পেঁয়াজ নিয়েছি, এগুলোকে কুসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। দা বা বটি দিয়ে কেটে নিতে পারেন। আর প্রত্যেকটা পেঁয়াজেই একই সাইজের করে কেটে নিতে হবে, কোনোটা মোটা কোনোটা চিকন তাহলে হবে না। সবগুলোকে এভাবেই চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। আর এটা ডুবো তেলে ভাজতে হবে, তাহলে মুসমুসে এবং প্রত্যেকটা পেঁয়াজের কুচি সুন্দরভাবে ভেজে নেওয়া হবে। অনবরত নাড়তে থাকবো। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেই কাজটা করতে হবে, অনবরত নাড়তে হবে। যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে তার মধ্যে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এতে বেরেস্তার কালারটা খুবই সুন্দর আসবে। আর অনবরত নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন ঘন ঘন নেড়ে নেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি পেঁয়াজগুলাকে চুলা থেকে একটা স্টেরারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। একেবারে ব্রাউন হলে উঠিয়ে নিলে দেখা যায় পেঁয়াজের গরমেই পেঁয়াজটা পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তো একটু তাড়াহুড়া করে উঠিয়ে নিতে হবে। নরম থাকা অবস্থায় গরম গরম দেখা যাবে মুচমুচে হয়ে গেছে। সবগুলা পেঁয়াজ কুচি কড়াই থেকে উঠিয়ে নেওয়া হয়ে গেল। হয়ে গেল পারফেক্টলি আমার পেঁয়াজ বেরেস্তা। এভাবে চাইলে আপনারাও করে নিতে পারেন। আর কতটা মুচমুচে হয়েছে আমি একটু দেখিয়ে নিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। শুনতেই পাচ্ছেন শব্দ শুনে কতটা মুচমুচে হয়েছে। আর এই অবস্থায় এয়ারটাইট বক্সে ভরে বয়ামে ভরে এক সপ্তাহের মতো নর্মাল রাখতে পারবেন এবং ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আল্লাহ হাফেজ।